সেই উপর থেকে ওয়াটারফলস ওখান থেকে নেমে আসছে। কি ঠান্ডা, কি বলবো। Welcome to Bamni Falls. ময়ূর পাহাড়ের উপর একটা ওয়াচ টাওয়ার আছে, এখান দিয়ে আগে মার্বেল কেটে কেটে নিয়ে চলে গেছে। খুব কষ্ট, নামার সময় তো কোনো সমস্যা ছিল না। এখানে যদিও বা বেশিক্ষণ থাকা নিষিদ্ধ আছে। একদম কি বলবো সেই লেভেলের ভিডিও।
অযোধ্যা পাহাড় ঘুরতে গিয়ে আমরা যেসব সাইট সিন করেছিলাম সেগুলি তুলে ধরলাম আপনাদের সামনে।
এই আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজকে একটা নতুন অভিজ্ঞতা শেয়ার করার জন্য বেরিয়ে পড়েছি আর কি। ফোনে সবসময় দেখতাম যে পুরুলিয়ার অযোধ্যা পাহাড় সকলে যাচ্ছে, সকলে এনজয় করছে। তো আজকে সেই এ স্বপ্নটা বাস্তবায়িত করতে আমরা সকলে বেরিয়ে পড়েছি রাত বারোটার সময়, বন্ধু বান্ধব সবাই মিলে যাচ্ছি। তো আমাদের পার্পেল বিউটি এটা, এটাকে নিয়ে বেরোচ্ছি, ফুল এনজয় করবো। জানি না সকালে কটায় ঢুকবো না ঢুকবো, তো মোটামুটি বেশ ভালোই আনন্দ হবে। তো তোমাদেরকে দেখাবো পুরো জিনিসটা, পুরো ব্লগের মাধ্যমে দেখাবো যে কোন রুটে যাচ্ছি, কোথায় থাকছি, কি খাচ্ছি এবং সবচেয়ে কম খরচে কীভাবে পুরুলিয়া ঘুরে আসা যায় অযোধ্যা পাহাড়, সেটা তোমাদের সামনে তুলে ধরবো। চলো ভিডিওটা শুরু করা যাক।
কলকাতা থেকে অযোধ্যা পাহাড় যাওয়ার জন্য তিনটে রাস্তা আছে। একটা বর্ধমান দুর্গাপুর হয়ে হাইওয়ে ধরে যাওয়া যায়, আর একটা খড়গপুর ঘাটশিলা জামশেদপুর হয়ে যাওয়া যায়। আমরা নিয়েছিলাম সবথেকে শর্টেস্ট রুট আরামবাগ বাঁকুড়ার Joypur Forest, ওর ওপর দিয়ে সোজা গিয়েছিলাম পুরুলিয়ার অযোধ্যা পাহাড়। এই রুটে বেশ কিছুটা খারাপ রাস্তা পড়বে।
তো বন্ধুরা আমরা এখন বেরিয়ে পড়েছি, আর এই এখন রাত্রেবেলা কি বলবো পুরো ফুল নাইট Drive এ এনজয় করতে করতে যাচ্ছি। এইটাই আমাদের পাড়ার রাস্তা, এখন পাড়ার রাস্তা থেকে বেরোচ্ছি টুকটুক করে। আমরা তো খেয়ে দিয়ে বার হয়েছি, তো গাড়ি তো খাওয়া দাওয়া হয়নি, তো সেই জন্য আমরা দাঁড়িয়েছি এই যে একটা পাম্পে। এখানে পুরো ফিউল আপ করবো, ফুল ট্যাঙ্কি করবো। শিয়াল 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 দুটো ওই পালাচ্ছে, ওই ওই শিয়াল মামা। এখন বাজে একদম ভোর পাঁচটা, কি বলবো ঠান্ডাতে সব মানে জড়ো হয়ে যাচ্ছি সবে। যা একদম জাস্ট জয়পুর জঙ্গলটা আমরা ক্রস করলাম, ক্রস করে এক জায়গায় টি ব্রেক নিয়েছি। ঘুমের নেশা ভাই, দুটো জুতো দুরকম পরে চলে এসছে।
ঠিক তাই না? একটা
কি অবস্থাটা দেখ। Good morning from Bankura Joypur forest. একদম সকাল সকাল জয়পুর ফরেস্টটা ক্রস করে তারপরে এই গাড়ি চলছে আর কি। একদম সকালে কি বলবো, এই যে পুরুলিয়ার যে স্নিক বিউটিটা দারুণ লাগছে, দারুণ। আর সেই রকম ফাঁকা রাস্তা, গাড়ি চালিয়েও মজা। তো গাড়ি চালাতে খুব ভালোই লাগছে আর কি, কি বলবো। কিন্তু ঠান্ডা বাইরে প্রচুর, ওই জন্য আর কি মানে সব সেটে ছুটে নিয়েছি।
হাতে সময় নিয়ে বসে পড়ুন বন্ধুরা, কারণ ভিডিওটা অনেক লম্বা হতে চলেছে। যদি একটু স্কিপ করে যাও তাহলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। তো সেই জন্য বলছি স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখো।
আমরা এক জায়গায় দাঁড়িয়েছি, ওখানে একদম গাছের টাটকা খেজুর গাছের রস বিক্রি হচ্ছে, সেই রস খাবো বলে আমরা যাচ্ছি এখন। এখানে তো কি বলবো চারিদিকে শুধু মানে প্রকৃতির মাঝে হারিয়ে যাওয়ার মতো মানে ব্যাপার। আমরা এসছিলাম এখানে খেজুরের রস খাবো বলে, তো সেই রস থেকে ফুটিয়ে গুড় করা হচ্ছে। দাদা এটা কতক্ষণ এখানে আগুনে আপনি ইয়ে করবেন, তা করবেন?
বারোটা অবধি আগুন জ্বালাতে হবে, তারপরে এই রসটা ফুটে পুরো গুড়ে পরিণত হবে, তাই তো? ব্যাড লাক, কি বলবো বন্ধুরা, পুরো ব্যাড লাক। আমরা এসেছিলাম এখানে রস খাওয়ার জন্য, কিন্তু আমরা একটু লেট করে ফেলেছি। বললে দশ মিনিট আগে ওনারা চুলোতে দিয়ে দিয়েছে, ওই যে পাতিলটা দেখলে ওই পাতিলের মধ্যে রস দিয়ে দিয়েছে, তো আমাদের হলো না। দেখি সামনে যদি নেক্সট কোথাও পাই তো সেটা খাবো, কেন সকালবেলা একটা খেজুর গাছের টাটকা রস খাওয়ার একটা এনার্জি আলাদা, পুরো ফুল জোশ। আর এই যে পুরুলিয়াতে ঢুকে গিয়েছি, এখানে যে আঁকা মাকা রাস্তা, উঁচু নিচু মালভূমি রাস্তা, দারুণ দারুণ লাগছে, কি বলবো, মানে গাড়ি চালাতেও সেরকম মজা। আটটা বাজে, সকাল সকাল আমাদের ব্রেকফাস্ট চলছে। এই চারিদিকে সব কচুরি আর ঘুগনি নিয়ে বসে পড়েছি। এখন আটটা বাজে, আমরা পুরুলিয়ার কাছাকাছি চলে এসেছি, প্রায় আর কুড়ি কিলোমিটার বাকি। এখানে ব্রেকফাস্ট চলছে আমাদের।
সুন্দর মনোরম পরিবেশের মধ্যে দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি টুকটুক করে অযোধ্যা পাহাড়ের দিকে। বন্ধুরা আমাদের সঙ্গে থাকবেন।
নিজের চোখকে বিশ্বাস করা যাচ্ছে না যে এত সুন্দর একটা ভিউ তুলে ধরবো, কি বলবো, তাই জন্য ক্যামেরা বন্দি করতে বাধ্য হলাম। এত সুন্দর ভিউ, কি বলবো, আর সেরকম মানে মানে বলে বোঝানো যাবে না, মানে জাস্ট ফাটাফাটি। যে আসবে মন ছুঁয়ে যাবে। সুন্দর মনোরম পরিবেশে এরকম জায়গা, তার উপর এরকম চারিদিকে শুধু পাহাড়ে পাহাড় ঘেরা।
অযোধ্যা পাহাড় ঘুরতে গিয়ে আমরা যেসব সাইট সিন করেছিলাম সেগুলি তুলে ধরলাম আপনাদের সামনে। যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, আর যারা ফেসবুক থেকে দেখছো আমার নতুন বন্ধুরা তারা পেজটাকে ফলো করে নাও।
আমরা এই মুহূর্তে প্রবেশ করলাম আপার ড্যামে। সুন্দর একটা ভিউ পয়েন্ট দেখতে দেখতে এনজয় করতে করতে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর ভিউটা দেখুন, আমরা এই গাড়ি নিয়ে আপার ড্যামের উপরে স্টে করলাম, একটু পাঁচ দশ মিনিটের একটা ব্রেক নিলাম। তো ভিউটা দেখাচ্ছে বন্ধুরা, দেখো ভিউটা খালি একবার, সুন্দর মনোরম পরিবেশে এরকম দৃশ্য দেখতে কি যে ভালো লাগছে, কি বলবো, এগুলো বলে মুখে প্রকাশ করা যাবে না। হাতে মাত্র দু থেকে তিন দিনের ছুটি যদি থাকে তো চলে আসতে পারো পুরুলিয়ার এই অযোধ্যা পাহাড়ে, পুরুলিয়ার স্নিক বিউটি এনজয় করার জন্য। এটাই পারফেক্ট সময়। নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি এই তিন মাস এখানে প্রচুর পরিমাণে পর্যটকরা ভিড় জমায়। আর চারিদিকে কি বলবো, মানে যা প্রকৃতিক যা প্রাকৃতিক সৌন্দর্য, মন মুগ্ধকর চারিদিকে, মানে কি বলবো, মন মুগ্ধকর পরিবেশ, যেদিকে তাকাবে হৃদয় ছুঁয়ে যাবে। একদম সুন্দর পরিবেশে সারাদিনটা আমরা খালি ঘুরছি আর এনজয় করছি। আর এই আপার ড্যামের উপরে এই যে সুন্দর সুন্দর কাঠের জিনিসপত্রগুলো বসেছে, দেখতে কি বলবো খুব সুন্দর লাগছে। এখানে ছোট ছোট যে দোকানগুলো এদের হাতের কারুকার্য দিয়ে তৈরি করা, সেই সব জিনিসপত্রগুলো নিয়ে এখানে বিক্রি করছে, বেশ সুন্দর। চাবির রিং থেকে শুরু করে পেন পর্যন্ত সব আছে। এদিকে কিছু দোকান বসেছে, সেই দোকানগুলোতে এরকম প্রতিমা নিয়েও বসেছে, দেখতে বেশ ভালো লাগছে। আপনারা যদি চান তো এখান থেকে মার্কেটিং করতে পারেন। এই যে আপার ড্যামের ভিউটা আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
Upper dam দিয়ে ঘুরে আসার পরে আমরা এসেছি বর্তমানে Lower Dam এ। আর এই দেখুন Lower Dam এর ভিউটা খালি কতটা নিচের কতটা খাড়াই। এখানে যদিও বা বেশিক্ষণ থাকা নিষিদ্ধ আছে, কারণ পুলিশ প্রশাসন এখানে বেশিক্ষণ থাকতে দেয় না। আর আমাদের এই যে বাবুরা সব চারিদিকে সব ছবি তুলতে ব্যস্ত, ওইদিকে কিছু জন এইদিকে কিছু জন। এরপরে আমরা যাব, এখানে দুটো ওয়াটারফলস আছে, একটা বামনি ওয়াটারফলস, একটা তুর্গা ওয়াটারফলস। আমরা সেই দুটোতে ভিজিট করব। একদম কি বলবো সেই লেভেলের ভিডিও। তোমরা যারা পাহাড়ে উঠবে বুঝতে পারছো না যে কোন দিক দিয়ে আসবে কোন দিক দিয়ে নামবে, তো এখান থেকে এসে ওই যে গাড়িগুলো আসছে ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে ওই দিক দিয়ে তোমার Turga waterfalls, Bamni waterfalls, ওই পাশ দিয়ে ঘুরে সোজা পাহাড়ের ওই ওই পাশ দিয়ে ঘুরে Lower Dam Upper dam হয়ে এদিক দিয়ে আসছে। এবার তোমরা দুরকমভাবে এটাকে অ্যাডভেঞ্চার করতে পারো। এক, এই দিক দিয়ে যেতে পারো, গিয়ে পুরো সম্পূর্ণ এই পাশ দিয়ে ঘুরে এই পারে নামতে পারো, বা এই পাশ দিয়ে তোমরা যদি যাও তাহলে প্রথমে Lower Dam Upper dam, তারপরে উপরে ওইদিকে Moyour Pahar, তারপরে Bamni waterfalls, Turga waterfalls হয়ে তারপরে আবার সোজা এই পাশ দিয়ে নেমে আসতে পারবে। মানে এটা পাহাড়ের একদম কি বলবো মানে জয়েন্ট বলতে পারো। এই আমাদের গাড়ি পার্কিং করলাম, এরপরে এই নামছি নিচে তুর্গা জলপ্রপাত। দেখি নিচে গিয়ে ভিউটা কত সুন্দর লাগে আপনাদেরকে দেখাচ্ছি। আর এই তুর্গা ওয়াটারফলসের পাশে এরকম ছোট ছোট দোকান বসেছে, এখান থেকে অনেকে অনেক কিছু কিনে নিয়ে যায়, বাড়ির জন্য স্মৃতি হয়ে থাকে। আর উপর থেকে তোমাদের এক ঝলক দেখাচ্ছি। ও আওয়াজটা শুধু একবার শোনো, আওয়াজ শুনে শান্তি ব্যাস। এবার নিচে যাবো, গিয়ে পুরো ফুল ভিডিওটা আপনাদেরকে দেখাবো। এই যে বাঁকটা আছে, বাঁকটা এই দোকানটার পাশ থেকেই নামতে হয় দুর্গা ওয়াটারফলসে। তো নিচে নামবো বলে দাঁড়িয়ে আছি, সবাই একত্রিত হয়ে আমরা একসঙ্গে নামবো আর কি নিচে। এইটা পুরোটাই খাড়া রাস্তা, এখানে খুব সাবধানে নামতে হবে, একটু সতর্কতা অবলম্বন হলেই কিন্তু তখন বিপদ ঘটে যাবে। একদম খাড়া রাস্তা, তো যারা আসবেন এটা খুব সাবধানে এখান থেকে সিঁড়ি দিয়ে, সিঁড়ি বলা ভুল, পাথর কেটে এরা সিঁড়ির মতো ধাপ হয়ে গেছে অ্যাকচুয়ালি হেঁটে হেঁটে। তো এখান দিয়ে খুব সাবধানে ওঠানামা করবেন, কারণ এটাতে খুব বিপজ্জনক জায়গা। যদি একটু আপনার পা স্লিপ খেয়ে যায় তাহলে কিন্তু আপনার বিপদ হয়ে যেতে পারে। এই যে নামার রাস্তাটা দেখুন বন্ধুরা কতটা খাড়া এখানে। এই যে কি দারুণ লাগছে, কি বলবো, কি ভিউ। ও পিছনে এরকম ঝর্ণা, কার না দেখতে ভালো লাগে, কি বলবো, সে এক মারাত্মক অনুভূতি। এই অনুভূতি বলে বোঝানো যাবে না, তাই জন্য আসতে হবে আপনাদের পুরুলিয়ার অযোধ্যা পাহাড়। আরো বর্ষাকালে আরো এর থেকে বেশি জল থাকে, তখন আরো মানে কি বলবো এই ঝর্ণাটা আরো ফুলে ফেপে বড় হয়ে তখন আরো বেশি পরিমাণে জল পড়ে। এখন যদিও কম।
বল কেমন লাগছে বল?
খুব কষ্ট, নামার সময় তো কোনো সমস্যা ছিল না, সিঁড়ি এরকম নেমে চলে যাওয়া হচ্ছে, কিন্তু ওটার সময় এত খাড়া এত খাড়া, পা যন্ত্রণায় ছেড়ে যাচ্ছে, মানে এইটুকু উঠতে এত সমস্যা, পুরো এরকম খাড়া।
এইটা যাচ্ছে সোজা Marble Lake এর দিকে। আমরা এখন Marble Lake এ যাচ্ছি। এবার মার্বেল লেকের ভিউ পয়েন্টটা কেমন হয় গিয়ে দেখি, আর এখন আপনাদেরকেও দেখাচ্ছি। এগুলো কি মহুয়া গাছের পাতা নাকি? বেশ ভালো তো জিনিসটা, ইউনিক মতো লাগছে আর কি। এই সোজা ওই দিক দিয়ে এলাম, এসে তারপরে একদম সামনেই পুরো ভিউ পয়েন্ট। এই দেখুন Marble Lake. এখান দিয়ে আগে মার্বেল কেটে কেটে নিয়ে চলে গেছে, Upper dam Lower Dam এ কাজে লাগিয়েছে, এবং তারপরে বর্ষার জল জমে এটা এখন লেকে পরিণত হয়ে গেছে। আর ওইদিকে ওই যে উঁচু পাহাড়। এই দেখুন বন্ধুরা, এই সুসাইড পয়েন্ট, পুরো এখান থেকে একদম বাইরে দেখলেই একদম পুরো কি বলবো মানে বুক শুকিয়ে যাবে, এতটা এখান থেকে মানে কি বলবো খাড়া। কি পাহাড়ে নাকি একবার ডাকলে নাকি সেই ডাকটা রিটার্ন আসে, তো আজকে সেটাকে ট্রাই করবো। দেখি আমার বন্ধু বান্ধবরা সবাই ডাকো তো একবার দেখি। এ রিটার্ন এসছে আরেকবার আরেকবার। এই যে মার্বেলগুলো এখান থেকে কীরকম ভাবে কেটেছে খালি দেখে অনেক কি বলবো মানে অবাক হচ্ছে খালি, যে এত হাইট থেকে কিভাবে কেটে নিয়ে গেল মার্বেলগুলো। আর এই যে লেকে এখন যে এই যে বন্ধুরা যে এখন লেকে বর্তমানে যে জল জমে আছে, এই জলে ভুল করেও কেউ নামবে না। যদি নামো তাহলে কিন্তু এখানে পুলিশ প্রশাসন ধরবে এবং ফাইনও করতে পারে, তো তাই জন্য সাবধান। এটা Marble Lake, এখান থেকে মার্বেলগুলোকে কেটে কেটে এর আগে এখান থেকে নিয়ে গেছে, এখন বর্তমানে এটা পুরো বন্ধ হয়ে গেছে। আর যেটুকু এই নিচের দিকে ছিল বেশি খালা, সেই জায়গাটায় জল জমে এখন লেকে পরিণত হয়ে গেছে, তাই জন্য এই জায়গাটার নাম Marble Lake. বিকালের সেই শেষ মুহূর্ত, গোধূলি বেলায় চারিদিকে সূর্য ডুবছে এবং সেই সুন্দর মুহূর্তটা উপভোগ করছি। কি বলবো বন্ধুরা, আপনারাও আসুন এবং উপভোগ করুন এই সুন্দর মুহূর্তগুলো অযোধ্যা পাহাড়ের হিল টপের মাথায়। Good morning guys from Ajodhya hill top. এখন সকাল সকাল বেরিয়ে পড়েছি পাহাড়ে ট্র্যাক করবো বলে ময়ূর পাহাড়ে। তো যাই সেখানে গিয়ে দেখি কতটা উঠতে পারি না পারি, এবং যদি পুরোটা উঠতে পারি তো আপনাদেরকে দেখাচ্ছি, আর যতটা উঠবো আপনাদেরকে দেখাবো, আর কোন রাস্তা দিয়ে উঠলে সুবিধা হবে সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করবো। সবে জাস্ট আমরা এই হোটেল থেকে বেরোলাম, বেরিয়ে সোজা একদম আমরা পাহাড়ে ট্রেক করবো বলে চলে এসেছি। আমাদের বন্ধু বান্ধব সবাই একে একে রেডি হয়ে বেরিয়ে গেছে এবং এরপরেই আমি যাচ্ছি। ওই যে গাড়ি দেখতে পাচ্ছ বন্ধুরা, ওই আমাদের হোটেল ওইটা, ওখানে আমরা রুম নিয়েছি। আর এই দিকটা থেকে আসছে তোমার বামনি দুর্গা যে ওয়াটারফলস আছে ওদিক থেকে আসছে। তারপরে সামনে এসে দেখবে এরকম দুটো স্ট্যাচু আছে, এই স্ট্যাচুর এখান থেকে সোজাই ময়ূর পাহাড়ের রাস্তা। আর এই পাহাড়ে পুরো পেছন দিকটাই উঁচু আছে, ওখানে খাড়াই আমরা ট্র্যাক করবো, পুরো পাহাড়ে উঠবো। এবং এখানে কিছু দোকানপাট আছে যেখান থেকে তোমরা চা বিস্কিট যার যা প্রয়োজন, জলের বোতল সব কিছু সংগ্রহ করে নিয়ে যেতে পারো। এই যে বন্ধুরা আমরা এখান থেকে এলাম, এবার এই ময়ূর পাহাড়ে ট্রেক শুরু হয়ে গেল এখান থেকেই। এই দোকানগুলোর কর্নার ঘুরে সঙ্গে সঙ্গে একদম ট্র্যাক শুরু। এই যে এখান থেকে এসে সোজা এইবার এই ভিউ পয়েন্টের দিকে আমরা যাচ্ছি। সকালবেলায় ফার্স্ট সকালে এরকম কি বলো মিষ্টি একটা রোদ্দুর পেয়ে খুব ভালো লাগছে, শরীর তো পুরো ফুল আমেজে ভরে গেল।
যতটা এক্সপেক্ট করেছিলাম বন্ধুরা যে ময়ূর পাহাড়টা হয়তো অনেকটা খাড়াই হবে বা অনেকটা হয়তো ট্রেক করতে হবে, কিন্তু ততটাও নয়। সামান্য জাস্ট কিছুটা ওঠার পরে দেখলাম যে এখানে পাহাড়টা অনেক ঢালু হয়ে গেছে। যতটা আশা করেছিলাম ততটা খাড়া নয়। আর এই ময়ূর পাহাড় থেকে এইদিকে আসলাম বন্ধুরা, এদিকে অনেকগুলো সিঁড়ির ধাপ আছে। এখানে জানি না উপরে হয়তো কি একটা মন্দির দেখা যাচ্ছে, তো দেখি ভিজিটটা করি, আপনাদেরকে দেখাই। ময়ূর পাহাড়ের উপরে একটা ওয়াচ টাওয়ার আছে, আর আর এখানে একটা মন্দির আছে। কি বলবো, এই যে ওয়াচ টাওয়ার থেকে পুরো ভিউটা, আশেপাশের একদম ছোটোখাটো যে গ্রামগুলো আছে বা রিসোর্টগুলো আছে দেখতে পাচ্ছেন আপনারা। আর পুরো পাহাড়ের ভিউটা, পুরো পাহাড়ের ভিউটা সেই লেভেলের, কি বলবো, চারিদিকে একদম নিঝুম পাহাড়ের মাঝখানে আমরা এখন পুরো ওয়াচ টাওয়ারের মাথায়। কিরকম লাগছে নিজাম ভাই, এক্সপিরিয়েন্স কিরকম?
খুব দারুণ, বলে বোঝানো বলে বোঝানো যাবে না, আসতে হবে।
আমাদের ওয়াচ টাওয়ার থেকে ভিউ দেখা কমপ্লিট। এবার আমরা নিচের দিকে হাঁটতে শুরু করেছি, সেরকম খুব একটা বেশি সময় লাগবে না। চারিদিকে শহরের কোনো কোলাহল নেই, চারিদিকে কোনো গান বাজনা, কোনো গাড়ির আওয়াজ, হর্ন কিছু নেই। একদম পাহাড়ের চারিদিকে পুরো নিস্তব্ধতার মাঝে। ওই যে ওয়াচ টাওয়ার, ওই ওয়াচ টাওয়ার থেকে নামলাম, তারপরে এই সিঁড়িগুলোকে নেমে আমাদের পুরো ময়ূর পাহাড় থেকে নিচে নামতে হবে, তারপরে গিয়ে আমরা হোটেলে পৌঁছাবো আর কি। খুব একটা কষ্টকর নয় বন্ধুরা, মোটামুটি সকলেই উঠতে পারবেন, বাচ্চা বড় সকলেই আসতে পারবেন, কোনো অসুবিধা হবে না। এটা একদম মানে কি বলবো ইজি ব্যাপার, কেন সিঁড়ির ধাপগুলো খুবই ছোট ছোট, অসুবিধা হবে না।
বাচ্চা বুড়ো সবাই উঠতে পারবে এই সিঁড়ি দিয়ে।
আর খুব একটা লম্বাও নয় যে হয়তো মনে করে অনেকে যে দু তিন কিলোমিটার লং যেতে হবে, সেরকম ব্যাপার নয়, জাস্ট পাঁচশো মিটার তাও হবে কি সন্দেহ আছে। আপনারা ভাবছেন যে অযোধ্যা পাহাড় বেড়াতে এসে কম খরচে কোথায় থাকবেন, কীভাবে খাবেন, তো আপনাদেরকে আজকে সেটাই দেখাবো যে কোথায় থাকবেন, কীভাবে খাবেন, একদম কম খরচে সস্তা বাজেটে আপনাদেরকে আমি হোটেল দেখাচ্ছি। Ajodhya evergreen hill top resort, এই রিসর্টে আমরা আছি বর্তমানে। আর এর ভিডিওটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এর রিভিউটা, রুমগুলো কেমন কি আছে কি ব্যাপার আমি সব দেখাচ্ছি আপনাদের। প্রথমে সোজা ঢুকলাম, ঢুকে এখানে একটা এরকম ব্যালকনি, ব্যালকনিতে এখানে বসে সকাল সকালবেলা হোক বা আপনি রাত্রেবেলা হোক এখানে আড্ডা মারতে পারবেন, এখানে টিফিন করবেন। আর এখান থেকে ব্যালকনি থেকে সোজা ভিউটা একবার দেখুন এইদিকে, আর পেছনে এই যে ময়ূর পাহাড়, পুরো ময়ূর পাহাড়ের উল্টো দিকে এটা। আর এই যে রুমের মধ্যে আমরা ছিলাম, এরকম একটা বেডের রুম, রুমটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, পরিষ্কার পরিচ্ছন্ন রুম, শুধু জাস্ট আমরা ইউজ করেছি বলে এরকম খোলামেলা হয়ে আছে। আর এই রুমে একটা করে প্রত্যেক রুমে একদম কম্পালসারি বাথরুম আছে, পরিষ্কার ঝকঝকে একটা করে বাথরুম, সাথে গিজারও আছে, আপনারা ঠান্ডার সময় এখানে চান করতে পারবেন গরম জল দিয়ে। আর এই হোটেলে কিন্তু বন্ধুরা ফ্রি ওয়াইফাই পাবেন, এটাই সবচেয়ে বড় সুবিধা। এখানে ঘুরতে এসে হয়তো অনেকে নেটওয়ার্ক থাকবে না, ফ্রি ওয়াইফাই আপনারা পাবেন। এই দেখতে পাচ্ছেন ফ্রি ওয়াইফাই, পাসওয়ার্ডও দেওয়া আছে এখানে। যারা এই হোটেলে স্টে করবেন তো তারা এই সুবিধাটা পাবেন। একদম সুন্দর মনোরম পরিবেশে পাহাড়ের তলদেশে আপনারা এই হোটেল থেকে সুন্দর ময়ূর পাহাড়ের ভিউটা এনজয় করতে পারবেন।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি বামনি ওয়াটারফলসে। গাড়ি পার্কিং করা হয়ে গেছে আমাদের, রাস্তার ধারেই পার্কিং আছে। এবার আস্তে আস্তে বামনি ওয়াটারফলসের নিচের দিকে নামবো বন্ধুরা। তো দেখুন আপনাদেরকে দেখাচ্ছি রাস্তা কীভাবে নামতে হবে, কোন জায়গাটা দিয়ে নামতে হবে সব দেখাচ্ছি আপনাদেরকে। একদম সকালবেলায় এসেছি আমরা, মোটামুটি এখন নটা মতো এরকম বাজে। এই দিক দিয়ে রাস্তাটা আসছে, অযোধ্যা Hill Top দিয়ে আসছে, আর এই পার্কিং, তারপরে এই দিক দিয়ে আসছে আপনার পাহাড়ের নিচের দিক দিয়ে আসছে এটা। আর এই একদম সামনেই আছে welcome to Bamni Falls. একদম এখান থেকে সোজা সিঁড়ি ভেঙে সিঁড়ি বেয়ে নেমে যেতে হবে, এখান থেকে সোজা সিঁড়ি বেয়ে নেমে যেতে হবে। অনেকে বলছে নাকি সিঁড়ি অনেক, এখানে কিছু গাইডলাইন দেওয়া আছে বা সতর্কবার্তা, এইগুলোকে সবাই খেয়াল করবেন। এই বামনি ফলসে আমরা নামা স্টার্ট করলাম। এখান থেকে কতগুলো সিঁড়ি আছে গুনে গুনে যাচ্ছি, দেখি শেষে আপনাদেরকে বলবো যে কতগুলো সিঁড়ি আছে। সুন্দরবনের মতো সুন্দর টেক্সচার করা এখানে, বেশ বাঁশ দিয়ে একটা পুল মতো করা আছে, দেখতে খুব ভালো লাগছে। এইরকম সকালবেলা প্রকৃতির মাঝে দিয়ে হাঁটা, কি বলবো, এটা মানে অন্যরকম অভিজ্ঞতা, সেই লেভেলের অন্যরকম অভিজ্ঞতা। আর চারিদিকে ঝর্ণার যে স্রোতের আওয়াজ, মানে মনকে মুগ্ধ করে দিচ্ছে। আর এখান থেকে এই যে লেকের ভিউটা, ওইদিকে Upper dam থেকে যে লেকটা এসছে নেমে, তার ভিউটা কি অসাধারণ লাগছে, কি বলবো বন্ধুরা, মানে বলে বোঝানো যাবে না। এই যে ফাইনালি আমরা বামনি ওয়াটারফলসের একদম সামনে, সামনে দিয়ে ভিউটা যা লাগছে দুর্দান্ত ভিউ, দুর্দান্ত, কোনো কথা হবে না, সেই উপর থেকে পড়ছে।
এইরকম সুন্দর সুন্দর ভিউ দেখুন বন্ধুরা, আর কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান কমেন্টটা করে যান যে ভিডিওটা কেমন হয়েছে।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি বামনি ওয়াটারফলসের সামনে। তো এখানে আমরা মোটামুটি গোসল করবো, সবাই রেডি হয়ে গেছি, নামবো, দেখি ওখানে যাই কতটা কি ঠান্ডা পানি সেটা দেখাবো আপনাদের। খুব মজা হবে, এনজয় করবো, ঝর্ণার পানিতে গোসল করবো। চলো, কি ঠান্ডা, কি বলবো। ঝর্ণার পানি যতই ঠান্ডা হোক, এর মধ্যে গা ধোয়ার মজাটাই আলাদা। ফুল ফুল ফুল। পিছনে অযোধ্যা পাহাড়ের বামনি ওয়াটারফল, আর আমরা সেই লেভেলে মজা করছি, সেই বিশাল আনন্দ বন্ধুরা, বিশাল আনন্দ, সেই মজা করছি আমরা। এ লাইফের সেরা অ্যাডভেঞ্চার ভাই, সেরা অ্যাডভেঞ্চার। এরকম মজা আর পাবো কি ঠিক নেই, সেরা অ্যাডভেঞ্চার, যা লাগছে না কি বলবো, পুরো আসাম আসাম।
সেই উপর থেকে ওয়াটারফলস ওখান থেকে নেমে আসছে, আমরা এখন নিচে এখানে আছি। এই অ্যাডভেঞ্চার সারা জীবন মনে থাকবে, সারা জীবন। আমাদের এখন গোসল করা কমপ্লিট, জামা কাপড় কিছু আনিনি, সব গাড়িতে আছে। তো গোসল করা হয়ে গেছে, আমরা সব বন্ধু বান্ধব মিলে এখন এখান থেকে হাঁটতে হাঁটতে উপরের দিকে যাবো। কটা সিঁড়ি আছে না আছে গুনবো, গুনে আপনাদেরকে দেখাবো। সোজা এখান থেকে উঠতে অনেকটা টাইম লাগবে, এতটা খাড়া রাস্তা কি বলবো বন্ধুরা, মানে উঠতে উঠতে পা ব্যথা হয়ে যাচ্ছে। মানে সব তো সিঁড়ি তো শেষ, উপরের দিকে সিঁড়ি আছে, নিচের দিকে কোনো সিঁড়ি নেই, নিচের দিকে শুধু পাথর কাটা আছে, এর মধ্যে দিয়ে উপরে উঠতে হবে। দেখুন, চলে আয়, চলে আয়, সব চলে আয়। ফাইনালি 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 এখন বামনি ওয়াটারফলস থেকে বার হচ্ছি আমরা। এত কষ্ট কি বলবো, কিরকম কষ্ট হচ্ছে ভাই, প্রচুর কষ্ট। আমরা যে সিঁড়ি গুনে গুনে আসছিলাম, তিনশো ষোলোটা হচ্ছে বাড়িতে যেরকম ইউজ করা সিঁড়ি হয় নর্মাল প্রত্যেকের বাড়িতে, ওই রকম সিঁড়ি তিনশো ষোলোটা। আর তিনশো ছেষট্টিটা হলো পাথরের সিঁড়ি, পাথর কাটা যে এগুলো ধাপগুলো আছে দেখাচ্ছিলাম আপনাদের, ওই সিঁড়ি তিনশো ছেষট্টিটা আর তিনশো ষোলোটা নর্মাল সিঁড়ি, তাহলে ছশো আশিটা টোটাল ধাপ আছে এখানে, মানে উপর থেকে নিচে অবধি ছশো আশিটা ধাপ। তো আপনারা যারা আসবেন একটু সেদিকে খেয়াল রাখবেন।
বাড়ি ফেরার সময় সকলে একত্রিত হয়ে একটু ডান্স করে নিচ্ছিলাম। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট বক্সে জানিও।